হ্যালো বন্ধুরা, যারা ভাবছেন এলইডি লাইটের ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু আমরা স্পেশাল দিওয়ালি অফার নিয়ে চলে এসেছি। যারা মনে করছেন নিজেরা বানিয়ে এলইডি লাইটের ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু আমাদের আগেই ভিডিও বানানো আছে বিভিন্ন প্যাকেজের, যেমন 3000 টাকার প্যাকেজ আছে, 6000 টাকার প্যাকেজ আছে, 10,000 টাকার প্যাকেজ আছে, 7000 টাকার প্যাকেজ আছে, বিভিন্ন প্যাকেজ আছে, আরও বড় বড় প্যাকেজ আছে। তো আমরা এই সব প্যাকেজের ওপরে 500 টাকা করে ডিসকাউন্ট রেখেছি। প্রতিটা প্যাকেজের ওপরে 500 টাকা করে ডিসকাউন্ট রেখেছি। সব থেকে কমের প্যাকেজটা আছে মাত্র 3000 টাকা। সব থেকে কমের প্যাকেজ মাত্র 3000 টাকা। সেই প্যাকেজেও কিন্তু 500 টাকা আপনারা ডিসকাউন্ট পাবেন। কিন্তু এটা কিন্তু লিমিটেড টাইম অফার। এই অফারটা যারা অ্যাকসেপ্ট করতে চাইছেন তাদের কিন্তু দিওয়ালির আগে আসতে হবে। দিওয়ালির আগে যারা ব্যবসা শুরু করতে চাইছেন একমাত্র তারাই এই 500 টাকা ডিসকাউন্ট পাবেন। 3000 টাকার প্যাকেজের মধ্যে কি কি থাকবে সেটা একবার দেখিয়ে দিচ্ছি। থাকবে এরকম ধরনের একটা cap punching, heavy quality cap punching machine থাকবে, সঙ্গে থাকবে 9 ওয়াট ফুল সেট, সঙ্গে থাকবে 9 ওয়াট ফুল সেট 100 পিস, এরকম ধরনের বডি থাকবে 100, এরকম ধরনের টিক্কি থাকবে 100, এরকম ধরনের ক্যাপ থাকবে 100, এরকম ধরনের ডিফিউজার 100, সঙ্গে কিন্তু এরকম ধরনের বক্স 100 থাকবে, সঙ্গে যে ডিওবি আছে সেটা কিন্তু 100 পিস থাকবে। তো 9 ওয়াটের ফুল সেট থাকবে 100 পিস, সঙ্গে আতাল থাকবে, শোল্ডার থাকবে, সোল্ডিং পেস্ট থাকবে, স্ক্রু প্যাকেট থাকবে, সব কিছু কিন্তু থাকবে। সব কিছু দিয়ে আপনারা 3000 টাকার মধ্যে যেটা পেয়ে যাচ্ছিলেন সেটা পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়। তার উপরে আছে 6000 টাকার প্যাকেজ আছে, 7000 টাকার প্যাকেজ আছে, 10,000 টাকার প্যাকেজ আছে। প্রতিটা প্যাকেজের ওপরে থাকছে 500 টাকা করে ডিসকাউন্ট। আর যারা ভাবছেন যে এই প্যাকেজটা বাড়ি বসে নেবেন, মানে যারা আসতে পারছেন না আর কি, তারা মনে করলে বাড়ি বসে অর্ডার করতে পারেন, আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে। আর যারা ভাবছেন এখানে এসে মাল নেবেন তাদের জন্য তো আছেই, তারা চলে আসুন এবং এখান দিয়ে মাল নিয়ে যান। আমাদের এখানে আসা শিয়ালদা থেকে আপনারা চলে আসতে পারেন বা হাওড়া থেকে চলে আসতে পারেন। হাওড়া থেকেও প্রচুর বাস আছে, শিয়ালদা থেকেও কিন্তু প্রচুর বাস আছে। আপনারা বাস ধরে এখানে ডিরেক্ট চলে আসতে পারেন এবং আমাদের ভিডিও নিচে দেওয়া ফোন নাম্বারে ফোন করলে সমস্ত বিষয় গাইড করে দেওয়া হবে এবং গাইড করে দেওয়া হবে আপনারা কীভাবে আসবেন বা কীভাবে মাল নেবেন, সব রকম গাইড করে দেওয়া হবে। যারা যারা ভাবছেন যে র মেটেরিয়াল নিয়ে ব্যবসা করতে পারবেন না, রেডি মাল নিয়ে ব্যবসা করবেন, তো তাদের জন্য কিন্তু আমাদের কাছে রেডি মাল আছে। আপনারা যারা চাইছেন যে আমরা তো বানাতে পারবো না, আমরা তাহলে কিভাবে কাজ করব, তাদের জন্য কিন্তু আমাদের কাছে রেডি মাল আছে। আপনারা চাইলে আমাদের কাছে কিন্তু সমস্ত আইটেম রেডি পেয়ে যাবেন। 0 ওয়াট থেকে শুরু করে 300 ওয়াট পর্যন্ত, 300-400 ওয়াট পর্যন্ত আমরা কিন্তু রেডি মাল দিয়ে থাকি। সমস্ত রকম ওয়াটের মাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 9, 12, 15, 18 সব রকম, 50, 60, 70, 80, 50, 60, 100 সব রকম ওয়াটের মাল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা যারা চাইছেন যে দিওয়ালির আগে একটা নতুন ব্যবসা স্টার্ট করবেন, তারা কিন্তু আমাদের কাছে চলে আসতে পারেন। আমাদের কাছে কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে এবং স্পেশাল অফার রয়েছে। তো আজকের ভিডিওটা এইটুকু, ভালো থাকবেন, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওয়। Thank you.